আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কথা বলতেছিলেন, সামিতু সাউতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কথা শুনতে পারলাম। নবীজির কথা শুনে মনে হলো নবীজির ক্ষুধা লেগেছে, কারণ ক্ষুধার কারণে অনেক সময় কথা বলা যায় না। নবীজির আওয়াজ এতই দুর্বল মনে হলো, আমার মনে হলো নবীজির ক্ষুধা লেগেছে। এই জন্য আবু তালহা তার স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার কাছে খাবারের কোনো ব্যবস্থা আছে কিনা? তখন তিনি বললেন যে আমার কাছে যবের কয়েকটি রুটি আছে। এই রুটিগুলো তিনি ওড়না দিয়ে পেঁচিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন এবং বললেন, এগুলো নবীজির কাছে গোপনে দিয়ে আসবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাওয়ার পরে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অনেকগুলো সাহাবী বসে আছে। তিনি চিন্তা করতেছেন, এই কয়েকটি রুটি নবীজিকে কীভাবে দেব। এমন সময় নবীজি দেখলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসেছে। ডাক দিয়ে বলেন, আনাস, তোমাকে কি আবু তালহা পাঠিয়েছে নাকি? তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনাস আমাকে আবু তালহা এখানে পাঠিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উপস্থিত যারা ছিল সকলকে বললেন, তোমরা শোনো, আবু তালহা তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তায় পড়ে গেলেন। তিনি একটু আগে আগে যায় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাই দিলেন, নবীজি সাহাবা একরামকে সহকারে আসতেছে, এবং যে রুটিগুলো দিয়েছিল সেই রুটিগুলো ফেরত দিলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যখন আসলেন, নবীজির সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পরে ঘরে গেলেন। ঘরে প্রবেশ করার পরে নবীজি বললেন, হে উম্মে সুলাইম, ঘরে খাবারের কোনো ব্যবস্থা আছে কিনা? ওই রুটিগুলো আবার তিনি বের করে দিলেন। তারপরে বললেন, আরও কোনো কিছু আছে কিনা? তখন তিনি ঘি বের করে দিলেন। ঘি বের করে দেওয়ার পরে তিনি বললেন, এগুলোকে টুকরো টুকরো করে ছিঁড়ো, ঘির সাথে এগুলোকে মিক্সার করো। তারপরে যখন মিক্সার করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযান লি আশরাতিন ফাআযিনা লাহুম, 10 জন করে ভিতর আসতে বলো। 10 জন করে যখন ভিতরে আসলো, নবীজি বললেন, তোমরা তৃপ্তি সহকারে খাইতে থাকো। ফাআকালু হাত্তা শাবিউ, তারা এমনভাবে খাইতে লাগলো প্রত্যেকেই পরিতৃপ্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। অল্প কয়েকটি রুটি 3-4 জন মানুষ খাওয়া যাবে, 10 জন করে আসতেছে। 10 জন খেয়ে চলে যাওয়ার পরে আবার আরও 10 জনকে অনুমতি দেওয়া হলো। এইভাবে যখন আসতে লাগলো, আস্তে আস্তে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদের সংখ্যা ছিল সাবউনা ওয়া সামানুনা, 70 অথবা 80 জন লোক এই সামান্য রুটি সকলে তৃপ্তি সহকারে খেয়েছে। সুবহানাল্লাহ। খন্দকের যুদ্ধের মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা এসেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবীজির পেটের মধ্যে পাথর বাঁধা। তিনি তার স্ত্রীকে যায় বললেন, আমি নবীজিকে যে অবস্থায় দেখে এসেছি আমি এটা সহ্য করতে পারতেছি না, যদি ঘরে খাবারের ব্যবস্থা থাকে তাড়াতাড়ি ব্যবস্থা করো। তিনি 100 পরিমাণ যবের আটা বের করলেন।
এটা দিয়ে তিনি খামিরা তৈরি করতেছিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বকরি বাচ্চা জবে করলেন, সেটাকে সুন্দর করে প্রস্তুত করে ডেক্সির মধ্যে রেখে তিনি নবীজিকে যখন ডাকার জন্য যাবেন, তার স্ত্রী বলতেছে, হে আমার স্বামী, আপনি নবীজির সামনে আমাকে লজ্জিত করবেন না। অর্থাৎ উদ্দেশ্য ছিল যেই পরিমাণ খানা আছে এই পরিমাণ নবীজিকে জানাবেন, লোক বেশি আসলে আমি তার রুটি দিতে পারবো না, আমি লজ্জিত হয়ে যাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে সামান্য খাবারের ব্যবস্থা আছে, আপনি আরও কয়েকজন সাথী সহ আমার বাড়িতে চলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আহলাল খন্দকি ইন্না জাবিরান কদ সানা সুরান, হে পরীক্ষা খননকারীরা, জাবের তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। নবীজি বললেন, হে জাবের, বাড়িতে যাও, আমি যাওয়ার আগে ডেকচি তোমরা নামাবে না এবং রুটি প্রস্তুত করো, রুটি তোমরা বানানো শুরু করবে না। নবীজি যখন আসলেন, নবীজির সামনে খামিরা দেওয়া হলো। নবীজি বরকতময় লালা খামিরার মধ্যে লাগাই দিয়ে বলতেছেন, যা রুটি প্রস্তুত করতে পারে এমন কিছু লোক ডাক দাও, কারণ যেহেতু অনেক মানুষ, একজন মানুষ রুটি বানায় সারতে পারবে না, অনেক মানুষের ব্যবস্থা করো। আবার ডেক্সের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু লালা মোবারক মিশিয়ে দিলেন। তারপরে অনেক মানুষ মিলে রুটি বানাইতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেককে পাত্র ভরে ভরে গোস্ত দাও, সকলে যেন তৃপ্তি সহকারে খাইতে পারে। সুবহানাল্লাহ। এইভাবে সকলে তৃপ্তি সহকারে খাইলেন। খাওয়ার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বলেন, হুম আলফুন, তাদের সংখ্যা ছিল 1000। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারা যখন খেয়ে চলে গেল, চলে যাওয়ার পর ডেক্সির মধ্যে ওই গোস্তগুলো এখনও টকবক করতেছিল এবং আমাদের খামিরা থেকে এখনও রুটি তৈরি হইতেছিল। সুবহানাল্লাহ। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা। অন্য এক বর্ণনা এসেছে, বুখারীর বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধির সময় নবীজি ওযু করতেছিলেন। নবীজির কাছে এরকম ছোট্ট একটি চামড়ার একটি থলে ছিল, সেটার মধ্যে পানি ছিল। এই পানি দ্বারা যখন নবীজি ওযু করা শুরু করতেছিলেন, এমন সময় দেখলেন সাহাবা একরাম দলে দলে নবীজির কাছে আসতেছে। নবীজি বললেন, তোমাদের সমস্যা কি, কোনো সমস্যা হয়েছে কিনা? তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসা ইনদানা মাউন, আমাদের কাছে এই পরিমাণ পানি নাই, না তাওয়াদ্দাউ বিহি ওয়ালা নাশরাবু, যে আমরা পানি পান, যে আমরা ওযু করব বা পানি পান করব, আমাদের কাছে সামান্য পরিমাণ পানিও নাই। ইল্লা ফি রাকওয়াতিকা, এই আপনার চামড়ার থলের মধ্যে যতটুকু পানি আছে এতটুকু পানি ছাড়া আর কোনো পানি আমাদের কাছে নাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াদা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাহু ফির রাকওয়াতি, তখন এই চামড়া যে থলেটা ছিল এখানে নবী এইভাবে হাতটা ঢুকিয়ে দিলেন। হাতটা ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে সাহাবা একরাম বলতেছেন, আমরা দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের আঙ্গুলের মাঝখান থেকে ঝর্ণার মতো পানি বের হওয়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ।
সালেম রহমতুল্লাহ আলাইহি হাদিসের বর্ণনাকারী সালেম রহমতুল্লাহ আলাইহি ছিলেন তাবেঈ, তার ওস্তাদ ছিলেন সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালেম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার ওস্তাদ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলাম যে আপনারা সেই দিন কতজন লোক ছিলেন? তিনি বললেন খামসা আশারাতা মিয়াতান, আমরা সেদিন 1500 লোক ছিলাম। সুবহানাল্লাহ, 1500 লোক, এক মস্ক পানি দিয়ে 1500 লোক ওযু করেছে, আবার সকলেই তৃপ্তি সহকারে পানি পান করেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি বলেন লাউ কুন্না মিয়াতা আলফিন লাকাফানা, যদি সেই দিন আমরা 1 লক্ষ মানুষও থাকতাম, যেভাবে নবীর দুই আঙ্গুলের মাঝখান থেকে ঝর্ণার মতো পানি বের হইতেছিল, 1 লক্ষ মানুষ হইলেও কোনো সমস্যা হতো না, সকলে ওযু করতে পারতো, তৃপ্তি সহকারে পানি পান করতে পারতো। সুবহানাল্লাহ। এরকম আর অনেক মুজিজা নবীজির আছে, এগুলো এক জমায় সব বর্ণনা করে শেষ করা যাবে না। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি মুজিজা দান করেছেন। আমাদের নবীর দাম সবচাইতে বেশি, কিন্তু আমরা উম্মত এই নবীর কদর বুঝি না যে আমরা কোন নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা মহব্বত করি, তাহলে মহব্বতের দাবি হলো নবীর সুন্নতগুলো আঁকড়ে ধরা। গত সপ্তাহে কয়েকটি সুন্নতের কথা বলেছিলাম যে আমরা সেই সুন্নতের মধ্যে একটি বলেছিলাম যে মেসওয়াক করা। মেসওয়াক হয়তো বলার পর অনেকে শুরু করেছেন, যারা এখনও শুরু করেন নাই মেসওয়াক করা আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ। মেসওয়াক করলে আল্লাহ রাজি হবে, ইমানের সাথে মৃত্যু হবে ইনশাআল্লাহ। আর আরেকটি সুন্নত হলো আমরা এটা দৈনিক 5 বার করতে পারি, কিন্তু আমরা অবহেলার কারণে এটা করি না। যেমন আজানের জবাব দেওয়া। আজানের জবাব দিলে কি ফজিলত? মুসলিম শরীফের 735, 36 দুইটা হাদিস পড়লে পাবেন। এক হাদিসের মধ্যে এসেছে, যদি কেউ আজানের জবাব দেয়, মুয়াজ্জিন যা বলে সে তাই বলবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা যদি কোনো ব্যক্তি বলে, নবীজি বললেন যে সেই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর 35 নং হাদিসের সেটা হলো নবীজি বলেন মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো, এবং আজান শেষ হওয়ার পরে দরুদ পড়ো। আজানের মধ্যে কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বললে তখন দরুদ পড়তে হয় না, তখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতে হয়। আজান শেষ হওয়ার পরে দরুদ। তারপর নবীজি বলেন যে আমার জন্য ওসিলার দোয়া করো, কারণ এই ওসিলা একটা সম্মানিত জায়গার নাম, এটা কিয়ামতের ময়দানে একমাত্র আমাদের নবীজিকে দান করা হবে। সুবহানাল্লাহ। যেমন আমরা দোয়া বলি আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলা, যারা দোয়া পারেন এটা হলো সেই দোয়া। নবীজি বলেন কেউ যদি এই দোয়াটা আমার জন্য করে আজানের পরে, তার জন্য আমার সুপারিশ বা শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। অথচ আমরা কিন্তু দৈনিক এটা করতে পারি, কিন্তু আমার অবহেলার কারণে কি এগুলো করি না। এজন্য যখনই আজান হয় দেখবেন শয়তান আমাদেরকে বিভিন্ন কাজে লাগায় দেখ, হয়তো আমরা কথা বলি না, অনেকে আজানের সম্মান করে, আমরা কি করি না, কথাবার্তা বন্ধ করে দিই। কিন্তু আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেহেতু এখন আজান হয়ে গেছে, আজানের জবাব দেওয়া। আজানের এক জবাব হলো সরাসরি আজানের জবাব হলো যে মসজিদে এসে নামাজ আদায় করা, এটা হলো আজানের প্রথম জবাব, এটা হলো ফরজ। আর আজানের সুন্নত জবাব হলো এই যে যেটা বললাম, এই আমলগুলো আমরা নিয়মিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।